শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী চার দশমিক একের সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার এই তিনটা অঙ্ক আজকে সুন্দরভাবে সমাধান করাবো। পারে যদি আরো সমাধান করাবো। তো দেখো, সাত নাম্বারের মধ্যে সর্বপ্রথম আমরা উদ্দীপকটা আগে পড়ে নেই। উদ্দীপকটা হচ্ছে এম সমান সিক্স, এন সমান সেভেন হলে sixteen into M square plus N square whole square plus fifty six into M square plus N square into three M square minus two N square plus forty nine into three M square minus two N square whole square, এই মানটা বের করতে হবে। তো দেখো, যে রাশিটা আছে এই রাশিটা অনেক বড়, তাই না? এত বড় রাশি দিয়ে যদি আমরা অঙ্ক সমাধান করি তাহলে অনেক সময়ের ব্যাপার। সেই জন্য এই রাশি থেকে আমরা এই যে ব্র্যাকেটটা আছে M square plus N square দেখবো একই রকম কয় জায়গার মধ্যে আছে। এই যে M square plus N square কয় জায়গার মধ্যে আছে, তো এইটাকে আমরা এ ধরে নিব। কি ধরে নিব? এ ধরে নিব। ভিন্ন রকম দেখো কি আছে, three M square minus two N square কয় জায়গার মধ্যে আছে? দুই জায়গার মধ্যে আছে। এই দুই জায়গার মধ্যে আমরা এগুলো কি ধরে নিব? বি ধরে নিব। কি ধরে নিব? দেখো সমাধান, সাত নাম্বার সমাধান লিখবো। মনে করি, মনে করি কি লিখবো? M square plus M square plus N square সমান আমরা কি ধরবো? এ ধরবো। কি ধরবো? এ। এবং আরেকটা কোনটা? Three M square minus three M square minus three M square minus two N square, এটার আমরা কি ধরবো? বি ধরবো। কি ধরবো? বি ধরবো। তো আমরা যে একটারে এ ধরলাম আর একটারে যে বি ধরলাম, এখন এই যে প্রদত্ত রাশিটা আছে এই প্রদত্ত রাশিটা আমরা এই জায়গার মধ্যে লিখবো। তবে এইটার পরিবর্তে আমরা লিখবো এ, আর এইটার পরিবর্তে আমরা কি লিখবো? বি। তাহলে দেখো তো প্রদত্ত রাশি কি হয়। অতএব প্রদত্ত রাশি সবাই লক্ষ্য রাখি, ষোলোর জায়গায় ষোলো, ষোলোর সাথে এই ব্র্যাকেটটা কি হিসাবে আছে? গুণ হিসাবে। এখন M square plus N square সমান আমরা কি ধরছি? এ, তাহলে দিব এ। তারপরে হচ্ছে উপরে কি আছে? পাওয়ার আছে, দিলাম কি পাওয়ার। তারপরে প্লাস কত আছে? ছাপ্পান্ন, তাহলে আমরা লিখবো প্লাস ছাপ্পান্ন। কি লিখছি? প্লাস ছাপ্পান্ন। এদিকে তাকাই, এই ব্র্যাকেটটাকে আমরা কি ধরছি? এ, আর এই ব্র্যাকেটকে আমরা কি ধরছি? বি। তাহলে কি হবে? এ বি। কি হবে? এ বি। মধ্যেখানে কি আছে? প্লাস, দিলাম প্লাস। আচ্ছা, উনপঞ্চাশের জায়গায় লিখলাম উনপঞ্চাশ, আর এই ব্র্যাকেটকে আমরা কি ধরছি? বি। উপরে কি আছে? একটা স্কোয়ার আসছে। সবাই লক্ষ্য রাখি, দেখো আমাদের প্রদত্ত রাশি কি হয়েছে? Sixteen square plus fifty six A B plus forty nine B square. এখন এই রাশিটাকে আমরা এখন সূত্র বানাবো। কি বানাবো? তোমাদের যে পাঠ্য বই আছে একটা সূত্রের মাধ্যমে আমরা সমাধান করছি, তোমাদেরকে আমি বলি কত নাম্বারটা।
এটা হচ্ছে চার নাম্বার যে সমাধান করছি, কয় নাম্বারটা? চার নাম্বারটা আমরা সূত্র বানায় সমাধান করছিলাম। এখন আমরা এটা কিসে বানায় সমাধান করব? সূত্র বানিয়ে। তো সবাই লক্ষ্য রাখি, উপরে পাওয়ার কি আছে? স্কোয়ার আছে। পাওয়ার কি আছে? যখন স্কোয়ার থাকবে তখন স্কোয়ারের সূত্র বানাতে হবে, মানে এইটা স্কোয়ার মধ্যে এখানে প্লাস না minus? Plus, square plus two A B plus B square, এইরকম এইটাকে সাজাতে হবে। মনে আছে আমরা যে গতকালকে সমাধান করছি এইরকম ভাবে। তো এখন এই যে এইভাবে সূত্রটা যে আমরা বানাবো, প্রথম কি আছে? এ আছে, লাস্টে কি আছে? বি। আমরা এই জায়গা থেকে এ বি সাজাবো। কি সাজাবো? মানে একটাকে এ বানাবো আর একটাকে কি বানাবো? বি বানাবো। এই দুইটা যদি আমি আলাদা করতে পারি তাহলে সূত্র সাজাতে সহজ হবে। এখানে যে ষোলো স্কোয়ার আছে, এই ষোলো স্কোয়ারকে আমরা ভেঙে লিখতে পারি ফোর দিয়ে এ দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, তাই না? আবার ষোলোকে স্কোয়ার করলে, ফোর কে স্কোয়ার করলে ষোলো আসবে, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার হবে। তার মানে এই যে ব্র্যাকেটের ভিতরে ফোর এ আছে, এই ফোর এ কি হবে? এ হবে। কি হবে? এ। তাহলে আমরা এ পেয়ে গেলাম। এখন আমরা বি সাজাইবো লাস্টের থেকে। লাস্টে কি আছে? উনপঞ্চাশ। কি আছে বলো তো? উনপঞ্চাশ বি স্কোয়ারকে কিভাবে লেখা যায়? সেভেন দিয়ে বি দিয়ে ব্র্যাকেট দিয়ে কি স্কোয়ার। তাহলে এই যে সেভেন বি আছে, এটা কি হবে? বি হবে। তার মানে আমরা এ পেয়ে গেলাম, বি পেয়ে গেলাম। এখন আমরা এই সূত্রটা বানাই, দেখো কিভাবে বানাতে হয়। সমান প্রথম কি আছে? এ স্কোয়ার। প্রথম কি? এ মানে কি? ফোর এ, এ মানে আর এর উপরটা কি আছে? Square plus two A B plus two A, A মানে কি? ফোর এ, এ মানে কি? ইন্টু বি, বি মানে কি? Seven B plus B square, B মানে উপরে কি হবে? স্কোয়ার হবে। এখন তোমরা বলো তো square plus two B plus B square এটা কোন সূত্র? A plus A plus B whole square, A plus B. এখন আমরা এর জায়গায় এর মানটা বসাইবো। এর মান কত? ফোর এ। এর মান কত? ও আরেকটা কথা মনে রাখতে হবে, তুমি যে এইটাকে যে সূত্র বানাইছো দেখতে হবে আবার আগেরটার সমান হয় কিনা। যদি না হয় তাহলে হবে না। যেমন ফোর এ কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আবার ষোলো স্কোয়ার হবে, মিলে গেছে। এই তিনটা গুণ করে দেখবো এটা সমান হয় কিনা। চার দুগুণে আট, সাত আড়া সাথে আছে কি এ বি, তার মানে ছাপ্পান্ন এ বি মিলে গেছে, তাই না? সেভেন বি কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি হবে? উনপঞ্চাশ বি স্কোয়ার মিলে গেছে। তার মানে আমাদের সূত্র সাজানো ঠিক আছে। এখন এ লিখবো মানে কি? এ মানে কি ফোর এ, আর মধ্যেখানে কি আছে? প্লাস, তারপর বি, বি মানে কি সেভেন বি, আর ব্র্যাকেট দিয়ে একটা কি আছে? হোল স্কোয়ার। কি আছে? Whole square. এখন যার যার জায়গায় যার যার মান বসাবো। কি বলছি? যার যার জায়গায় যার যার মান। যেমন লক্ষ্য রাখি, এই যে ফোর এর জায়গায় ফোর এ আছে না, এর জায়গায় এর মান বসাবো, এর জায়গায় এই যে এর মান M square plus N square, গুণ আছে না মধ্যেখানে ফোর এ, ফোর এর মধ্যেখানে ব্র্যাকেট দিলেই গুণ বোঝায়, ব্র্যাকেট দিলেই গুণ, M square plus এন স্কোয়ার, মধ্যেখানে কি আছে? প্লাস সেভেন এর জায়গায় সেভেন, ব্র্যাকেট মানে কি ইনটু, কারণ সেভেন আর বির মধ্যেখানে গুণ আছে। বির জায়গায় কি বি লিখে দিব নাকি বির মান? বির মান, বির মান কি three m square minus two n square, three m square minus two n square দিলাম। এবং
M square plus n square.
কি
Four m square plus n square.
ও আচ্ছা এখানে এন স্কয়ার আছে না, ওকে ধন্যবাদ। এখন লক্ষ্য রাখি ব্র্যাকেটটা কি ছিল? হোল স্কয়ার ছিল না? এই হোল স্কয়ারটা কিন্তু সব বির উপরে, এই জন্য এই সবগুলোর উপরে হোল স্কয়ার বোঝাতে প্রথম বন্ধনী ব্যবহার হয়েছে। এখন কি দিতে হবে? দ্বিতীয় বন্ধনী দিয়ে হোল স্কয়ারটা দিয়ে দিতে হবে। এখন কি করব? ব্র্যাকেট গুলা তুলে দিব। কি করব? ব্র্যাকেট গুলা তুলে দিব। লক্ষ্য রাখি, যেমন এই যে ফোর আছে, এই ফোর কিন্তু এই ব্র্যাকেটের সাথে কি হিসাবে আছে? গুণ হিসাবে। ফোর দ্বারা যদি এম স্কয়ার কে গুণ করি তাহলে কি হবে? ফোর এম স্কয়ার। কি হবে? মধ্যেখানে কি আছে? প্লাস। আবার ফোর দ্বারা যদি এন স্কয়ার কে গুণ করি তাহলে কি হবে? ফোর এন স্কয়ার। কি হবে? মধ্যেখানে কি আছে? প্লাস। সেভেন কিন্তু এই ব্র্যাকেটের সাথে কি হিসাবে আছে? গুণ। সেভেন কে যদি থ্রি এম স্কয়ার কে গুণ করি, তিন সাতা কত হবে? একুশ, সাথে হচ্ছে এম স্কয়ার, তারপরে টোয়েন্টি ওয়ান এম স্কয়ার। ব্র্যাকেটের সামনে প্লাস, প্লাসে মাইনাসে কি হয়? মাইনাসই হয়। আবার সাত দ্বারা টু এন স্কয়ার কে গুণ, সাত দুগুণে কত হবে? চোদ্দ, সাথে হচ্ছে এন স্কয়ার, মানে চোদ্দ এন স্কয়ার। ব্র্যাকেটেরটা কি ছিল? হোল স্কয়ার, দিলাম কি হোল স্কয়ার। এরপরে লক্ষ্য রাখি, এখন আমরা একটু হিসাব করব। সমান, লক্ষ্য রাখি এখানে এম স্কয়ার কয়টা আছে যুগের? চারটা। এখানে যুগের কয়টা আছে? একুশটা। মিলায় কয়টা হবে? পঁচিশটা। কয়টা হবে? এই যে লিখবো পঁচিশটা এম স্কয়ার লিখবো, পঁচিশ এম স্কয়ার। এখন এন স্কয়ার দেখি, এন স্কয়ার প্লাস এর কয়টা আছে? চারটা। মাইনাসের কয়টা আছে? চোদ্দটা। প্লাসের বেশি নাকি মাইনাসের বেশি? মাইনাসের কয়টা বেশি প্লাসের চাইতে? দশটা বেশি। কয়টা বেশি? তার মানে মাইনাসের চোদ্দ এন স্কয়ার থেকে প্লাসের চারটা এন স্কয়ার বাদ দিলে মাইনাসের আরো কয়টা থাকে? দশটা। কয়টা থাকবে? তাহলে লিখবো মাইনাস টেন এন স্কয়ার, আর ব্রেকেটেরটা কি আছে? Whole square. এখন যার যার জায়গায় যার যার মান বসাবো। কি করবো?
প্রথম কি আছে? পঁচিশ, পঁচিশের মধ্যেখানে কি আছে? গুণ, এই যে এম আছে, এম এর জায়গায় এম এর মান বসাবো, এম সমান কত? সিক্স। তো আমরা যে এটা লিখি নাই, এম সমান কত? সিক্স, তাহলে লিখবো সিক্স, উপরে একটা পাওয়ার কি আছে? স্কোয়ার, মধ্যেখানে কি আছে? মাইনাস, দশের জায়গায় দশ, মধ্যেখানে আছে গুণ, এন এর জায়গায় এন এর মান, এন এর মান কত? সেভেন, উপরে পাওয়ার কি আছে? স্কোয়ার, এবং আরেকটা ব্র্যাকেট দিয়ে উপরে পাওয়ার কি আছে? স্কোয়ার। আমরা এখানে এখানে লিখে দিব যে এম সমান কত? সিক্স, আর এন সমান কত? সেভেন, এটা আমরা লিখে দিব যে দেওয়া আছে। এখন লক্ষ্য রাখি, ক্যালকুলেটর তোমরা হাতে নাও, পঁচিশ গুণ ছয় কে স্কোয়ার করলে কত আসবে? ছত্রিশ, কত? ছত্রিশ, দশের জায়গায় দশ গুণ সাত কে স্কোয়ার করলে কত আসবে? উনপঞ্চাশ, উপরে কি আছে? স্কোয়ার। এখন পঁচিশ কে ছত্রিশ দ্বারা গুণ দাও তো দেখি, দেখি ক্যালকুলেটর আমার দ্বারা দেখি কি বলছি, পঁচিশ গুণ ছত্রিশ সমান নয়শো আসবে। কত আসবে? সবাই দেখি লক্ষ্য রাখি, কত আসবে? নয়শো মাইনাস, এবং দশ দ্বারা যদি আমরা উনপঞ্চাশকে গুণ করি তাহলে আসবে চারশত নব্বই, চারশত নব্বই, উপরে কি আছে? স্কোয়ার। এখন নয়শো থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে আসবে পাঁচশো দশ, কত আসবে? পাঁচশো দশ, উপরে কি আছে? স্কোয়ার। এখন পাঁচশো দশকে আমরা স্কোয়ার করি, আচ্ছা না ভুল হয়েছে মনে হয়, নয়শো বিয়োগ চারশো নব্বই বিয়োগ করলে আসবে চারশো দশ, কত আসবে? চারশো দশ আসবে। এখন এই চারশো দশকে কি করতে হবে? স্কোয়ার করতে হবে। স্কোয়ার দিলে আসবে আহ একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ আটষট্টি হাজার একশো, এক লক্ষ আটষট্টি হাজার একশো। আর এটা হচ্ছে কি আমাদের আনসার। তো শিক্ষার্থীরা আশা করি এই প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো দ্বিতীয়বার যদি বুঝতে চাও অবশ্যই ভিডিওটা তোমরা আবার দেখে নিও। এখন সমাধান করাবো আট নাম্বার প্রশ্নের সমাধান, খুবই ইম্পর্টেন্ট সৃজনশীল প্রশ্নের জন্য। দেওয়া আছে A minus one by A সমান এম হলে দেখাও যে A to the power four plus one by A to the power four সমান M to the power four plus four M square plus two. মানে বাম পক্ষটা আমরা এমন ভাবে সমাধান করব যেন ডান পক্ষের সাথে কি হয়ে যায়, মিলে যায়, ডান পক্ষের সাথে মিলে যায়। তো প্রথমত এখানে যা দেওয়া আছে আপনাকে লিখবো সমাধান, সমাধান লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে, দেওয়া আছে A minus one by A সমান A minus one by A সমান এম দেওয়া আছে। এখন লিখবো বাম পক্ষ, কি লিখবো, কি লিখবো? বাম পক্ষ। বাম পক্ষ কি? A to the power four plus A to the power four plus one by A to the power four, এইটার মান বের করবো, তাই না? তো পাওয়ার ফোর কে কিভাবে ভাঙতে হয় আমি এর আগের পর্বের মধ্যে শিখাইছি যে পাওয়ার ফোর কে প্রথম এর উপরে একটা স্কোয়ার দিয়ে ব্রেকেট দিয়ে একটা স্কোয়ার, মধ্যেখানে কি আছে প্লাস, আর এইটাকে লিখতে হয় ওয়ান বাই এ স্কোয়ার দিয়ে ব্রেকেট দিয়ে কি স্কোয়ার দিতে হয়, তাই না? এখন আমরা দেখবো এটা কোন সূত্রে আছে, কি দেখবো কোন সূত্রে আছে। ব্র্যাকেটের ভিতরে যে স্কোয়ার আছে এটাকে আমরা কি ধরবো, এ, উপরে আছে স্কোয়ার, মধ্যেখানে প্লাস, এই ব্র্যাকেটকে ধরবো বি, উপরে আছে স্কোয়ার, তাহলে কি দাঁড়ায় A square plus B square, A square plus. আর আমি বলছিলাম পাওয়ার যদি ফোর হয় তাহলে সূত্র কয়বার পরে? দুইবার। সূত্র কয়বার পরে? প্রথম প্লাস আছে, প্লাস এরই পড়বে, দ্বিতীয়বার যখন সূত্র ফেলবো মানের উপর ডিপেন্ড করে, মান যদি মাইনাসের হয় মাইনাসের সূত্র পড়বে, মান যদি প্লাসের হয় কি পড়বে, প্লাসের সূত্র পড়বে। তো প্রথম যা আছে, প্রথম প্লাস আছে, আমরা প্লাসের সূত্র ফেলবো। তো A square plus B square সূত্র কি, A plus B whole square minus two A B. এই সূত্রটা এখন আমি লেখা দিব, সবাই লক্ষ্য রাখি। প্রথম লিখবো এ, এ মানে কি এ স্কোয়ার, এ মানে প্লাস বি, বি মানে কি one by one by A square, এবং ব্রেকেট দিয়ে একটা কি আছে হোল স্কোয়ার দিলাম, whole square minus two A, A হচ্ছে A square into B, B হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। আমরা জানি উপরে নিচে যদি গুণ আকারে থাকে একরকম থাকে তাহলে সেটাকে কি করা যায়, কাটাকুটি করা যায়। কি করা যায়? এই যেখানে স্কোয়ার আছে এটা হচ্ছে নিচের, আর এই স্কোয়ার কিন্তু উপরের, এটা নিচে মনে মনে কত আছে ওয়ান, তার মানে উপরে নিচে স্কোয়ার স্কোয়ার কি কাটা। এখন এই যে ভিতরে আছে square plus one by square, এটাকে আবার ভাঙতে হবে। এই পাওয়ার ভাঙার সিস্টেম তোমাদেরকে আমি শিখাইছি। স্কোয়ারকে লিখতে হয় এ দিয়ে ব্রেকেট দিয়ে স্কোয়ার প্লাস, আবার এটাকে লিখতে হয় ওয়ান বাই এ দিয়ে ব্রেকেট দিয়ে স্কোয়ার লিখতে হয়। এখন বোঝার সুবিধার্থে একটা কথা বলে রাখি, আগে থেকে একটা পাওয়ার কি আছিল, হোল স্কোয়ার ছিল, তাই না? এই জন্য এখন দ্বিতীয় ব্রেকেট দিয়ে পাওয়ারটা দিয়ে দিতে হবে, দিলাম। আর মাইনাস দুই একে কত হয় দুই, মাইনাস দুই একে দুই। এখন যে আবার সূত্র ফেলবো, এখন কিন্তু আবার সূত্র পড়বে, তবে সূত্র যে পড়বে মানটা কিসের দেওয়া, এখন প্লাস থাকা সত্ত্বেও মাইনাসের সূত্র পড়বে। কিসের সূত্র পড়বে? কারণ মাইনাসের মান দেওয়া। তো দেখো আমি সূত্র ফলাই, কোন সূত্র পড়বে? এ কে ধরবো এ, ওয়ান বাই এ কে ধরবো বি, তাহলে A square plus B square. A square plus B স্কোয়ারের সূত্র কি আমি যেমন লিখি, এখন প্লাসের সূত্র না মাইনাসের? A minus B whole square plus two A B, আমি বসাই সমান, প্রথম হচ্ছে এ মাইনাস বি, এ মানে কি শুধু এ মাইনাস বি মানে কি one by one by A, bracket দিয়ে কি আছে একটা হোল স্কোয়ার, তারপর plus two A B, A মানে কোনটা এ, বি মানে কি ওয়ান বাই এ। এবং একটা জিনিস খেয়াল করি, দুই নাম্বার ব্র্যাকেট এটা কি ছিল? হোল স্কোয়ার ছিল, তো দিলাম হোল স্কোয়ার, আর মাইনাস কত আছে দুই একে, দুই এর জায়গায় দুই, উপরে নিচে এ এ কি কাটা। এখন A minus one by A সমান কি এম, উপরে কি হবে স্কোয়ার, তারপর কি হবে প্লাস দুই এর জায়গায় দুই, এবং ব্র্যাকেট দিয়ে একটা কি আছে হোল স্কোয়ার আছে, মাইনাস কত টু। এই জায়গাটা আমি একটা আবার বলি, লক্ষ্য রাখি কি বলছি, A minus one by A সমান কত এম, উপরে আছে স্কোয়ার প্লাসের জায়গায় প্লাস, দুই আর একে গুণ হবে দুই একে দুই, এবং ব্র্যাকেট দিয়ে কি আছে স্কোয়ার আছে। তো এখন তো এখানে প্রথম ব্র্যাকেট আমরা ব্যবহার করছি না, সেই জন্য দ্বিতীয় বন্ধনীর পরিবর্তে আমরা কি দিছি প্রথম বন্ধনী, মাইনাস দুই একে দুই। এখন একটা জিনিস খেয়াল করি, একটা সূত্র দাঁড়ায়, এখানে যে এম স্কোয়ার আছে এই এম স্কোয়ারকে আমরা কি ধরবো এ ধরবো, টু কে কি ধরবো বি ধরবো, ব্র্যাকেটেরটা কি আছে স্কোয়ার আছে, কোন সূত্র দাঁড়ায় A plus B whole square, A plus B whole square, A plus B whole square সূত্র কি A square plus two A B plus B square. এই সূত্রটা আমরা এই জায়গার মধ্যে বসাবো। প্রথম হচ্ছে এ স্কোয়ার, এ মানে কি এম স্কোয়ার, এ মানে উপরেরটা কি আছে স্কোয়ার দিব, স্কোয়ার প্লাস দিলাম প্লাস, তারপর two A B, two A B, A হচ্ছে কি এম স্কোয়ার, বি হচ্ছে কি টু, প্লাস বি স্কোয়ার, তো বি, বি হচ্ছে কি টু, উপরেরটা কি হবে স্কোয়ার, ঠিক আছে, এবং মাইনাস টু যা কি মাইনাস টু। আমরা কিন্তু এই স্কোয়ারে কিন্তু সূত্র অ্যাপ্লাই করে দিছি, আর কিন্তু স্কোয়ার দেওয়া যাবে না, মাইনাস টু। এখন আমরা হিসাব করি, এম এর উপরে স্কোয়ার আবার স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার গুণ করলে এম টু the পাওয়ার কি হবে ফোর, প্লাস এখানে দেখো দুই দুগুণে চার, সাথে হচ্ছে এম স্কোয়ার, তাহলে কি হবে ফোর এম স্কোয়ার প্লাস দুই দুগুণে কত হবে চার, মাইনাস কত টু, সমান M to the power four, এদিকে যা আছে তাই রেখে দিব ফোর এম স্কোয়ার, চার থেকে চার থেকে দুই গেলে কত হবে দুই হবে। এখন দেখো তো ডান পক্ষের সাথে মিলছে কিনা, মিলছে?
আমাদের যে ডান পক্ষ ছিল এটার সাথে কি মিলছে? দেখো m to the power four plus four m square plus two এটার সাথে মিলে গেছে। যেহেতু মিলে গেছে সেজন্য আমরা লিখবো ডান রাইট হ্যান্ড সাইড। কি লিখবো? রাইট হ্যান্ড সাইড। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। কি করতে হবে? দেখাতে হবে। দেখানোর ইংরেজি হচ্ছে শুড. কি? শুড. এটা হচ্ছে কি আমাদের আনসার। তো শিক্ষার্থীরা আশা করি আমি সুস্থভাবে বুঝাইছি, আর বুঝাবো না, তোমরা লেখা নাও। এটাই হচ্ছে আমাদের সমাধান, আমাদের ডান পক্ষের সাথে মিলে গেছে। তো এখন সমাধান করাবো নয় নাম্বার প্রশ্ন। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমরা যারা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে বা সৃজনশীল প্রশ্ন আসবে। তো এখানে দেওয়া আছে x minus one divided by x সমান কত? ফোর হলে প্রমাণ করো যে x square plus one divided by x square সমান কত? এইটিন। তো এক্স স্কোয়ার কিভাবে করতে হয়? আট নম্বরের মধ্যে কিন্তু আমরা বলছিলাম যে পাওয়ার ফোর কয়বার সূত্র পড়বে? দুইবার। প্রথমে একবার সূত্র ফেলছি, লাস্টে কিন্তু আমরা একবার সূত্র ফেলছি, তাই না? ওই যে লাস্টে সূত্র যেভাবে ফেলছি এই সূত্রটা কি একইভাবে। তো দেখো আমরা লিখবো দেওয়া আছে x minus one divided by x সমান কত? ফোর। এবং এটা হচ্ছে বাম পক্ষ। বাম পক্ষ আমরা এমন ভাবে সমাধান করব কত আসবে? আঠারো আসবে। কত আসবে? আঠারো। এই যে আমি বাম পক্ষ লিখলাম, লেফট হ্যান্ড সাইড আমি বাম পক্ষ লিখলাম। এখন পাওয়ার স্কোয়ারকে কিভাবে ভাঙতে হয়? এক্স দিয়ে ব্র্যাকেট দিয়ে কি স্কোয়ার, মধ্যেখানে কি আছে প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ারকে ভেঙে লিখতে হয় ওয়ান বাই এক্স দিয়ে ব্র্যাকেট দিয়ে কি স্কোয়ার। এখন এটা কোন সূত্রে আছে দেখতে হবে। এই যে ব্র্যাকেট এক্স আছে এটাকে আমরা কি ধরবো? এ ধরবো। কি ধরবো? এ। উপরে কি আছে? স্কোয়ার, তারপর কি আছে? প্লাস ওয়ান বাই এক্স কে কি ধরবো? বি ধরবো, উপরে কি আছে? স্কোয়ার আছে। তাহলে কি দাঁড়ায়? A square plus B square. এখন A square plus B square সূত্র কয়টা? দুইটা, একটা প্লাসের একটা মাইনাসের। মান কিসের দেওয়া? তাহলে মাইনাসের সূত্র হবে A minus B whole square plus two A B. তাহলে আমি লিখি প্রথম হচ্ছে এ মাইনাস বি, এ হচ্ছে কি এক্স মাইনাস বি কি ওয়ান বাই এক্স, উপরে পাওয়ার কি আছে? স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার, তারপর কি আছে সূত্রের মধ্যে প্লাস টু এ বি, তো দিলাম plus two A B, A কোনটা? এক্স ইন্টু বি, বি কোনটা? One by one by x, উপরে নিচে এক্স এক্স এ কি কাটা, উপরে নিচে এক্স এক্স এ কি কাটা, কাটলে পর কি থাকে দেখো তো x minus one by x, এটার পরিবর্তে আমরা এর মান লিখবো, এর মান কত? ফোর। কি লিখবো? ফোর। তাহলে লিখলাম ফোর। আচ্ছা কলমের কালি আসে না, এটার মান কত? ফোর, তাহলে লিখবো ফোর, উপরে একটা কি আছে? স্কোয়ার, তারপর কি আছে? প্লাস দুই একে কত? দুই। ওকে, তারপর বাকিটুকু এই পাশে সমাধান করি। সমান ফোর কে স্কোয়ার করলে কত আসবে? ষোলো। কত আসবে? ষোলো, প্লাসের জায়গায় প্লাস, এবং এখানে কত আছে? দুই, দুইয়ের জায়গায় দুই। এখন ষোলো এর দুই যোগ করলে কত হবে? আঠারো। এই যে ডান পক্ষের সাথে মিলে গেছে, তো আমরা লিখবো ডান পক্ষের সাথে যদি মিলে গেছে সেখানে লিখবো রাইট হ্যান্ড সাইড, মানে ডান পক্ষ, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। প্রমাণ মানে কি? প্রুভড। প্রমাণ মানে কি? প্রুভড, ইংরেজিতে বলবো প্রুভড। এই হচ্ছে আমাদের অ্যান্সার। সবাই লিখতে পারো। তো শিক্ষার্থীরা, আশা করি এই প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আজকের মতো এই পর্যন্তই। আগামী পর্বে তোমাদের দশ নাম্বার থেকে শুরু করব। সবাই ভালো থেকো।